নমস্কার বন্ধুরা, দেখো আমাদের গাছের কুমড়ো ফুল। তো আমি গাছ থেকে কুমড়ো ফুলগুলোকে তুলে নিচ্ছি। কত বড় কুমড়ো ফুলটা দেখো, কত সুন্দর দেখতে লাগছে। গাছ ভর্তি কুমড়ো ফুল হয়েছে। কয়েকটা কুমড়ো পড়েছে আর কয়েকটা কুমড়ো আবার এত বৃষ্টি হচ্ছে তো কুমড়োগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি ভিতরে ঠিক দেখাতে পাচ্ছি না, গাছের অনেক উপরে মানে দু তিনটে কুমড়ো পড়েছে। তো একটু বড় হলে আমি তোমাদেরকে সেগুলো দেখাবো। তো আমি এইভাবে করে দেখো গাছের কুমড়োগুলো সব পেরে নিচ্ছি। আর দু তিন দিন আজ টানা বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে না। আকাশটা দেখো কেমন মেঘলা করে আছে, বুঝতেই পারছো, এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখো চাল টাল সব ভিজে, গাছের পাতা ফুলগুলো সব কেমন ভিজে। তো আমি এই ফুলগুলো সব তুলে নিলাম। নিয়ে এই ফুলগুলো থেকে যে ভিতরে একটা হলুদ মতো মঞ্জুরি থাকে, আমি এইটাকেই ছিঁড়ে ফেলে দেবো। ফুলটা ছিঁড়ে নিয়ে আমি এই মঞ্জুরিটা ছিঁড়ে ফেলে দিলাম, আর কিছু ফেলতে হবে না। ফুলটা পুরো গোটাটাই আমি বড়া করব। তো এইভাবে করে ফুলগুলোকে চেলা করে নিয়ে আমি এই মাথার এই হলুদ মঞ্জুরিটা ফেলে দেবো। দিয়ে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে এগুলোকে একটু চিপে নিয়ে, যাতে জল না থাকে, চিপে নিয়ে আমি আলাদা একটা থালায় তুলে নেব। তারপরে আমি, আমরা তো গুঁড়ো লঙ্কা বেশি পছন্দ করি না, আমরা গুঁড়ো লঙ্কা খাই না। তোমরা যদি চাও গুঁড়ো লঙ্কা দিতে পারো, লঙ্কার গুঁড়ো দিতে পারো। তো আমি কাঁচা লঙ্কা কুচোনো নিয়ে নিয়েছি, বেসন নিয়ে নিলাম, আমি চালের গুঁড়ো দিচ্ছি, তোমাদের থাকলে দেবে, না থাকলে দিতে হবে না। তারপর কালো জিরে দিয়ে দিলাম, এর ওপর নুন দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিলে বন্ধুরা বড়াটা খুব সুন্দর মুচমুচে হয় আর খেতে খুব ভালো লাগে। তো তোমাদের থাকলে দেবে, না থাকলে দেবে না, কিন্তু ভালো করে বেসনটাকে ফেটিয়ে নেবে। দেখো আমি কীভাবে ফেটাচ্ছি, এইভাবে করে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নেবে। ফেটানোর ফলে যখন বড়াটা আমরা করব সেই বড়াটা কি সুন্দর ফুলে যাবে আর মুচমুচে ভালো হবে। তো আমি ডিম ভাজা করব। ডিমটার জন্য আমি পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়ে একটু নুন দিয়ে ডিমটাকে ফেটিয়ে নেবো। আর আলু পোস্ত করছি আমি আজকে। তো দেখো পেঁয়াজ লঙ্কা কুচোনো দিয়ে, আমরা একটু গুঁড়ো লঙ্কাটা কমই খাই, তো এইভাবে করে আমি পোস্তটা বেটে নিচ্ছি। আর এদিকে আমার আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে নুন দিয়ে ভাজছি, তারপর হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে দেবো। দেখো আমি বড়াগুলোকে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তারপর এক এক করে বড়াগুলোকে দিয়েছি। দিয়ে এইভাবে খুন্তির ডগা দিয়ে দেখো আমনা আমনি উঠে যাবে, কোনো অসুবিধা হবে না। দেখো এইভাবে কি সুন্দর এক পিঠ করে লাল হয়ে গেছে। তো এইভাবে করে আমাকে দুদিকেই ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দেখো ডিমটাও আমি ভেজে নিয়ে তুলে নিলাম, ডিম ভাজা হয়ে গেল, বড়াগুলোও ভাজা হয়ে গেল। দেখো বড়াগুলো তুলছি কেমন আওয়াজ হচ্ছে, কেমন মুচমুচে খাস্তা হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো আওয়াজটা শুনে। তো দেখো আমাদের আজকে দুপুরের খাবার আলু পোস্ত, ডিম ভাজা আর কুমড়ো ফুলের বড়া। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।